Welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমেই বলে রাখি, তোমরা হয়তো কম বেশি অনেকেই শুনেছো ডাব্লিউবিসিএস এ কিন্তু আরও কয়েকটি নতুন ভাষা নাকি সংযোজন করা হবে নবান্ন থেকে, এরকম কোনো ঘোষণা করা হয়েছে। তো সেখানে দুটো কথা বলা হয়েছে, ডব্লিউবিসিএস এবং ডব্লিউপিএস। আমি জানি না ডাব্লিউপিএস অ্যাকচুয়ালি ফুল ফর্মটা মানে পুলিশ সার্ভিসের কোনো ক্ষেত্রে কিনা, এবং ডব্লিউবিসিএস এ যেসব ভাষা সংযোজিত আছে তাছাড়াও নাকি আরও দুটো তিনটে ভাষা সংযোজন করা হবে এবং তারাও নাকি আমাদের স্টেটে পরীক্ষা দিতে পারবে। প্রথমেই বলে রাখি, বাংলার স্টুডেন্টরা অন্য জায়গায় গিয়ে পরীক্ষা দিতে পারে না, কারণ অন্য কোনো স্টেট স্টেটে বাংলার কোনো পরীক্ষাতে বাংলায় পরীক্ষা দেওয়া যায় না, ঠিক আছে? সেখানে যদি এরকম ঘোষণা হয়ে থাকে যে সত্যি তারা আমাদের স্টেটে এসে পরীক্ষা দেবে, যারা উর্দু ভাষা বা অন্যান্য যেসব ভাষাগুলো যোগ করা হয়েছে, তাহলে আমি বলে রাখি সেক্ষেত্রে ডাব্লিউপিএস বা ডাব্লিউবিসিএস যেটাই হোক, ডাব্লিউপিসি পিএসসি সম্ভবত ওটা হবে, ডাব্লিউপিএস দেখলাম আমি হিন্দুস্তান টাইমসে বেরিয়েছে, তো ওখান থেকেই আমি খবরটা পেয়েছি আর কি। সেটাও আমি তোমাদের সোর্সটা বলে রাখি, নাহলে হয়তো অনেকেই ভাববে যে ম্যাম কোথা থেকে জানতে পেরেছে। তো সোর্সটা হচ্ছে ওখান থেকেই আমি জানতে পেরেছি। এবং আমার যেটা প্রথম মনে হয় যে যদি এরকম কোনো সংযোজন হয় তাহলে কিন্তু পরীক্ষার যে কম্পিটিটিভনেসটা, অর্থাৎ আমাদের এমনিই একটা পরীক্ষা যেটাতে এবছর এমসিকিউ হবে না ডেসক্রিপটিভ হবে সেটা নিয়ে একটা বড় প্রশ্ন ছিল, কিন্তু সেটার প্রশ্ন খুঁজতে গিয়ে আমি যেটা প্রথম ভাবলাম সেটা হচ্ছে হয়তো এবছর সত্যি সিলেবাস চেঞ্জ হবে না, কারণ হলে আমরা গ্যাজেটের মাধ্যমে আমরা জানতে পারতাম। যদিও অফিসিয়াল কিন্তু কোনো গ্যাজেট আসেনি যে এই এই ভাষাগুলোতে সংযোজন করা হয়েছে এবং এটা মানে নতুনভাবে যেরকম গ্যাজেটে বলা হয়েছিল সেরকম কিছু এখনও প্রকাশ হয়নি, কিন্তু নবান্ন থেকে এটা বলা হয়েছে যে এরকম তিনটে ভাষা সংযোজন করা হয়েছে। তো আমার এখানে প্রথম খটকা যেটা সেটা হচ্ছে, দেখো আমি সত্যি জানি না যে অ্যাকচুয়ালি কী হবে, বাট যেহেতু এটা নবান্ন থেকে ঘোষণা করা হয়েছে তো আমি সেটা নিয়ে একটু আলোচনা করতে আসলাম। সেটা হচ্ছে দেখো, প্রথমত আমাদের বাংলায় ভাষায় কোথাও কোনো পরীক্ষা হয় না, মানে আমরা অন্য স্টেটে গিয়ে পরীক্ষা দিতে পারি না, অন্য স্টেট থেকে কিন্তু এবার সবাই আমাদের এখানে এসে পরীক্ষা দিতে পারবে। মানে এটা কাইন্ড অফ আমি বলতে পারি যে আমাদের নিজেদের মধ্যেই এত ওবিসি এ জেনারেল, যেখানে ওবিসি বি সব ক্যাটাগরি আছে, বাট তাও আমাদের ওবিসি বি জেনারেলের কাট অফ একই হয়, মানে কোনো রকম ডিফারেন্স নেই। এসসি এসটির জন্য যে ডিফারেন্সটা আছে সেটা অন্য ক্যাটাগরির জন্য নেই। তারপরেও যদি আবার অন্যান্য স্টেট থেকেও ছেলেমেয়ে আমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষা দিতে পারে, আমি যদিও জানি না ডাব্লিউবিসিএস, বারবার বলছি বিসিএস না পিএসসি অ্যাকচুয়ালি কোন পরীক্ষায়, বাট এটা দুটো উল্লেখ করা হয়েছে ডাব্লিউবিসিএস এবং ডব্লিউপিএস, ঠিক আছে, পিএসসিও কিন্তু বলা নেই। তো আমি আন্দাজ করে নিচ্ছি যদি এই পরীক্ষায় হয় তাহলে কিন্তু আরও সত্যি অনেক অনেক স্টুডেন্ট বাড়বে। এবং যেহেতু আমার অ্যাজামশন বলছে যে হয়তো এবছর পরীক্ষার সিলেবাস চেঞ্জ হবে না, সেহেতু কিন্তু যদি লাস্টবারের মতো সবাই আর একবার খুব ভালো করে ট্রাই করবে জিনিসটা, এবং যদি মার্চ এপ্রিলে সত্যি নোটিফিকেশান বেরোয় এবং জুন মাসে পরীক্ষা হয় অ্যাকর্ডিং টু the কর্মসংস্থান নিউজ পেপার, তো তাহলে কিন্তু সত্যি আর একবার কিন্তু মানে খুব অনেক সংখ্যক পরীক্ষার্থী নিজেকে প্রমাণ করার চেষ্টা করবে, আরও একটা চান্স, খুব বড় একটা সুযোগ পাবে সবাই। কিন্তু আমি বলবো দেখো, এই খবরের উপর ভিত্তি করে আমি এটা বলতে পারি না যে সত্যি এই সবগুলো হবে, কারণ এখনও অফিসিয়াল কিছু জানানো হয়নি। কিন্তু যেহেতু নবান্ন থেকে হয়েছে সেজন্যই আমি তোমাদেরকে একটা ইনফরমেশান দিয়ে রাখলাম যে এরকম একটা কথা হচ্ছে। তো তোমরা অবশ্যই তোমাদের মতামত কমেন্ট সেকশনে জানিও। এবং নেক্সট ভিডিও যেটা আসছে সেটা হচ্ছে সোসিওলজি অপশনাল নিয়ে। অনেক রিকোয়েস্ট আছে যে ম্যাম সোসিওলজি অপশনাল নিয়ে ভিডিও বানান, যেহেতু অপশনাল সাবজেক্ট আমার সোসিওলজি এবং আমি এটা মাস্টার্স করেছি। তো যারা সোসিওলজি অপশনাল নেবে বলে ভাবছো তাদের কি ভালো দিক আছে, কি খারাপ দিক আছে, কেন নেবে এই সাবজেক্টটা, বা সোসিওলজি সাবজেক্টটা কখন তুমি নিতে পারো, এবং সত্যি কি গ্র্যাজুয়েশনের পরে মাস্টার্স করার দরকার আছে কি না, এগুলো নিয়ে আমি আলোচনা করবো নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much.